ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যকার বৈঠক দেশের রাজনীতিতে সুবাতাস বয়ে আনবে এমনটা আশা করছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বাস্তবেই কি এই বৈঠক অনুষ্ঠিত হলে বাংলাদেশের রাজনীতিতে সুবাতাস বয়ে আসবে, নাকি এখানে যদি কিন্তু রয়েছে, এখানে কারো সদিচ্ছার প্রয়োজনও আছে কিনা সেই আলাপ করতে হবে, সেই আলাপে আসব। তবে তার আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর মন্তব্যগুলো একটু পড়ে নিচ্ছি। তিনি বলছেন, গোটা জাতি আজ লন্ডনের দিকে তাকিয়ে, বিশ্বাস করি এটি হবে ঐতিহাসিক বৈঠক এবং এই বৈঠকের মাধ্যমে দেশের রাজনীতিতে সুবাতাস বইবে। এই বৈঠকটা ঐতিহাসিক বৈঠক হবে সেটা আমারও মনে হচ্ছে, কিন্তু সুবাতাস বইবে কিনা সেখানে যদি কিন্তু রয়েছে। এখানে রুহুল কবির রিজভী সাহেবের মন্তব্যের মধ্যেই কিন্তু রয়েছে। তিনি বলেন, ইতিমধ্যে ডিসেম্বরে নির্বাচনের যৌক্তিকতা তুলে ধরেছে বিএনপি। যৌক্তিক সময়ে নির্বাচন হবে বলে জাতি প্রত্যাশা করে। আলোচনার মধ্য দিয়ে নির্বাচন সহ সব সমস্যার সমাধান সম্ভব। যৌক্তিক সময় বলতে বিএনপি এর আগে যে ডিসেম্বরকে বলেছে, ডিসেম্বরের বাইরে নির্বাচন সামনের দিকে আগানোর কোনো অপশন নেই বা কোনো প্রয়োজন নেই, কোনো যুক্তি নেই, এই ধরনের কথা বলেছে, কিন্তু বিএনপি সেখান থেকে সরে এসেছে। বিএনপির সর্বশেষ বৈঠকে, স্থায়ী কমিটির বৈঠকে যে সিদ্ধান্ত এসেছে, বিভিন্ন সূত্র গণমাধ্যমে যে সিদ্ধান্ত জানিয়েছে সেটা হচ্ছে তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য দাবি তুলবে। বিএনপি ডিসেম্বর থেকে সরে গিয়ে কেবলমাত্র ফেব্রুয়ারিতেই স্থিতিশীল থাকবে সেটাও নয়, তারা আরও ছাড় দিতে পারে। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য গয়েশ্বর চন্দ্র রায় তিনি একটা বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকারে যে মন্তব্য করেছেন সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল এর মাঝামাঝি যে কোনো সময় নির্বাচন হতে পারে, যদিও সুইটেবল সময়টা হচ্ছে ফেব্রুয়ারি। যদি মার্চের কোনো একটা সময় গিয়েও নির্বাচন হয় কিংবা এপ্রিলের পহেলা তারিখের আগের যে কোনো সময় নির্বাচন হয় তাহলেও হয়তো বিএনপি মেনে নেবে, এটা তিনি ইঙ্গিত দিয়েছেন। তাহলে এপ্রিলে কেন নির্বাচন মানবেন না? এর একমাত্র কারণ হচ্ছে বিএনপির যে ইগো হার্ট হয়েছে, জামাতের সিদ্ধান্ত অনুযায়ী এপ্রিলে নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়েছেন, সেখান থেকে বিএনপি যে বড় একটা রাজনৈতিক দল, তারা যে শক্তিশালী রাজনৈতিক দল, সেই শক্তি প্রদর্শন করে সরকারকে নমনীয় করতে চাইছেন। বিএনপির কাছে কিছুটা হলেও সরকার যেন মাথা নত করে সেটা বিএনপি দেখতে চাইছে। এজন্য বিএনপি ওই এপ্রিলের নির্বাচনকে মানতে প্রস্তুত নয়। এপ্রিলের আগে যে কোনো সময় নির্বাচন দিলে, ডিসেম্বর থেকে এপ্রিলের পহেলা তারিখের আগ পর্যন্ত যে কোনো সময় নির্বাচন দিলে বিএনপি মেনে নেবে, এটা গয়েশ্বর চন্দ্র রায়ের মন্তব্য থেকে বোঝা যাচ্ছে। তার মানে রুহুল কবির রিজভী জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার বৈঠকে যে রাজনীতির সুবাতাসের কথা বলছেন, সেই সুবাতাস অবশ্যই আসতে পারে যদি এখানে প্রধান উপদেষ্টা কিছুটা কম্প্রোমাইজ করে, বিএনপি অনেক বেশি কম্প্রোমাইজ করে ফেলেছে। তারা ডিসেম্বর থেকে এগিয়ে ফেব্রুয়ারিতে এসেছে এবং সর্বশেষ যে মন্তব্য সে অনুযায়ী তারা ডিসেম্বর থেকে এপ্রিলের মাঝামাঝি যে কোনো সময় নির্বাচনে রাজি হতে পারে। তাহলে প্রধান উপদেষ্টা কেন কিছুটা নমনীয় হবে না, এই সরকার কেন কিছুটা নমনীয় হবে না, সেটা আমাদেরকেই প্রশ্ন তুলতে হবে।